Sabnur's Kitchen.
Hello friends, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি হলো রুই সর্ষের ঝাল। তো কথা না বাড়িয়ে ঝটপট বানিয়ে নিয়ে আজকের রেসিপিটা। তো প্রথমে আমি একটা টমেটো, দুটো পেঁয়াজ এবং কয়েকটা লঙ্কা ভালোভাবে কেটে নিয়েছি এবং সব থেকে ইম্পর্ট্যান্ট নিয়ে নিয়েছি সর্ষে। খুব ভালোভাবে ধুয়ে সবগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। আর মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে ম্যারিনেট করে তো আমি আগেই রেখেছিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর একটা একটা করে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। মনে রাখবেন, মাছ ভাজার সময় তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নয়তো কড়াইতে এই মাছগুলো লেগে যাবে। তো ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিয়েছি এবং এটা উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি কড়া করে ভেজে নেব। এই মুহূর্তে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো একটা একটা করে আমি সবগুলো খুব ভালোভাবে তুলে নেব। দেখুন, এই একই রকম প্রসেসে আমি বাকি মাছগুলোও ভেজে নিলাম। তো এবার আমি কড়াইতেও একই তেল দিয়ে নিয়েছি, আপনারা চাইলে নতুন তেল দিতে পারেন। এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। এটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা টমেটোর পেস্ট। এটা দিয়ে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না এই থেকে একটা সুন্দর তেল ছাড়তে শুরু করছে এবং এই মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো আমি যে পাত্রে পেস্টটা রেখেছিলাম সেটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিলাম সামান্য হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন। এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। দেখুন, এই জলটা একটা বলক দিয়েছে আর কিছুক্ষণের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ। লবণটা কিন্তু আপনারা স্বাদ মতো দেবেন। এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আপনারাও এটা একটু সময় ধরে কষিয়ে নেবেন। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি জল অ্যাড করছি গ্রেভির জন্য। এখানে জলটা আপনারা পরিমাপ মতো অ্যাড করবেন, যতটা গ্রেভি আপনারা পছন্দ করেন সেই হিসাবে জলটা দেবেন। আমি যেহেতু গ্রেভিটা একটু পছন্দ করি সেই জন্য জলটা একটু বেশিই দিলাম। তবে এই জলটা এতটাও থাকবে না, কিছুক্ষণ পর এই জলটা কমে আসবে এবং মাছের পিসগুলো যখন আমি দেব তখন সেখান থেকেও জলটা অনেকটাই টেনে নেবে। দেখুন, এখানে আমার জলটা ফুটতে শুরু করেছে। খুব ভালোভাবে ফুটতে শুরু করলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দেব।
সমস্ত মাছটা দিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে নেব। একটা সময় হয়ে এসেছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখব মাছটা কত দূর হয়েছে। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। তো এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং মাছগুলো একটা আলাদা পাত্রে তুলে নেব। তো এখানে আমাদের সরষে রুই তৈরি। এটা কিন্তু আপনারা ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, ভাতের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।